ঢুকেন।
এই বান্দির পুত, তুই বিদেশ থেকে আইসস আমারে কইছস একবার? হ্যাঁ আইসস আইসস ভালো কথা, তুই তোর ওই ফকিন্নি মা বাপ নিয়ে আইসস কেন? হ্যাঁ সমস্যা কি মানে?
সমস্যা কি?
সমস্যা কি কিচ্ছু বুঝছ না? সমস্যা কি? বস্তা আছে না, বস্তা নিয়ে আয়। শালার পুতেরে বস্তায় বইরা বুড়ি গঙ্গায় নিয়ে চুবাইয়া চুবাইয়া মারমু। তোমার সাথে সংসার করার আমার কোনো ইচ্ছা নাই, অনেক আগেই তোমার ডিভোর্স দিতে চাইছিলাম। এই উটকো ঝামেলা যেহেতু নিয়ে আইছো না, এই উটকো ঝামেলা নিয়ে তুমি থাকবে। তুমি বাংলাদেশে আসবে আমি জানি না, অথচ আবার ফকিন্নি মা বাপ সাথে করে নিয়ে আইছো। সাহস দেখ অবাক হয়ে যাইতেছি আমি।
আরে তুই আয়,
তোমার বাপ মা তুমি এই মুহূর্তে বাসা থেকে বের করবা, যদি বের না করো না এই মুহূর্তে এই জায়গায় বসে আমি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করব, থাকবো না তোমার সাথে প্রয়োজন হইলে।
চাপেন। শোন, ওই যে ভাইয়াটা অনেক কিউট, আর যার সাথে তুই সম্পর্ক করস, ওরে ফোন দিয়ে ডাক, ওরে বিয়ে করে লা।
এই জিনিস নিয়ে যান, ওই যে আপনার কিউট ভাইয়া আছে না, ওই কিউট ভাইয়ারে দিয়ে দিয়ে,
শোনো না, বলছি কি, আসলে ভুল মানুষ বলতেই তো হয়।
কোনো প্রয়োজন নাই।
ভুল হয়ে গেছে ভাইয়া। এবার এ আপা গেটটা লাগা। আবার কি আসলো? আরে দুলা ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি।
এরা কারা?
ছিল না
না,
আমার আব্বা আম্মা।
আব্বা আম্মার সাথে করে নিয়ে আইছেন।
সমস্যা কি?
সমস্যা কি মানে? আপু, আপু,
এই কি হয়েছে রে?
দুলা ভাই আসছে।
কি
আরে খারা, এত আনন্দ হওয়ার কিছু নাই।
কি কস?
শালার পুতে প্রবাস থেকে আসার সময় তার বাপ মারও নিয়ে আসছে
কই?
সামনের রুমে।
তুই এক কাজ কর, যে ডাইকে নিয়ে।
ঠিক আছে, দেখে আনতেছি।
শালার পুতে করে বুঝামো মজা। শরীরে চর্বি জমে গেছে না, চর্বি এমনি এমনি কাটতে তারপরে বাই করবো।
বাবা,
জি আব্বা।
এই ছেলেটা কি যে তারা যা তা কইলো, আবার লাগিস লিয়ে গেল, কেমন কেমন জানি করলো।
কিছু না, আমার শালি, আমার শালি শালি।
হ্যাঁ,
দুলা ভাই এদিকে আসুন। আপু আপনি ডাক যে শরীরে চর্বি হয়েছে না, আপু আপনি শরীর থেকে তেল এমনি এমনি করে বের করবো। চলো।
ঢুকেন ঢুকেন।
এই বান্দির পুত, তুই বিদেশ থেকে আইসস আমারে কইছস একবার? হ্যাঁ আইসস আইসস ভালো কথা, তুই তোর ওই ফকিন্নি মা বাপ নিয়ে আইসস কেন? হ্যাঁ সমস্যা কি মানে?
সমস্যা কি?
সমস্যা কি কিচ্ছু বুঝছ না? সমস্যা কি? বস্তা আছে না, বস্তা নিয়ে আয়। শালার পুতেরে বস্তায় বইরা বুড়ি গঙ্গায় নিয়ে চুবাইয়া চুবাইয়া মারমু। শালার পুত,
আপা দুলাভাই কিন্তু অনেক বদমাইশ, প্রবাসে থাইকা থাইকা মা বাবার লগে যোগাযোগ রাখছে, বুঝছস?
তুই বস্তা লয়ে আয়। শালার পুতর, ওর কত বড় সাহস! এই তোর এই সাহস কে দিছে? হ্যাঁ কে দিছে এই সাহস?
বুঝলাম না, এমন করতেছো কেন?
আবার মুখ লড়াই কত কস তুই। হ্যাঁ শয়তানের বাচ্চা কোথাকার জানো। চল আগে ওর মা বাপরে বাইক করে দিয়ে।
চল।
এই ভালো হবে না কিন্তু।
খারাপের কিছুই এখন পর্যন্ত দেখো নাই, বুঝো নাই? তোমার সাহস কে দিছে? হ্যাঁ এত সাহস কই পাইছো তুমি? তুমি বাংলাদেশে আসবা আমি জানি না, অথচ আবার ফকির মা বাপ সাথে করে নিয়ে আইছো। সাহস দেখ অবাক হয়ে যাইতেছি আমি।
আরে তুই আয়।
বাবা ভালো আছো?
এই বাসায় কেন আসছেন?
থাকো এনে।
এনে থাকবেন?
হ,
হুম দুনিয়াতে বহুত পোলা দেখছি, আপনার পোলার মতো একটাও পোলা দেখি নাই।
অনেক ভালো পোলা।
ভালো না? হ্যাঁ বাপ মা সাইরা অন্যান্য রাষ্ট্রে চলে যায়, আর আপনার পোলা বাপ মা বলতে পারে না, বউ ঠিকই ভুলে যায়। কোন জায়গা দিয়ে হয়েছেন পোলাটা? হ্যাঁ
তোমার দেখাই দিব কোন জায়গা দিয়ে হয়েছে।
তোমার সাহস তো কম না। হ্যাঁ তোমার বাপ মা তুমি এই মুহূর্তে বাসা থেকে বের করবা, যদি বের না করো না এই মুহূর্তে এই জায়গায় বসে আমি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করব, থাকবো না তোমার সাথে প্রয়োজন হইলে। বের করো, বের করতে বলছি কিন্তু।
কারা বের করবো?
এই ফকিন্নি গুলারে।
ও ফকিরনি?
তা কারা ফকিন্নি?
তুই ফকিরনি, তোর গোষ্ঠী ফকিরনি।
সাবধানে কথা বলেন।
চাপ!
তোমার সাহস তো কম না।
আমার সাহসে কি দেখছস? তুই তো ঘরের বউ, তুই বউ বউর মতো থাকবি। আমার বাপ মা আসছে না, কেডা আসছে না, কি করছে, তোর এত কিছু জানি লাভ আছে?
তুমি আমার একবার ফোন দিয়ে জানাইছো?
তোমার কি ফোন দিয়া জানাইব?
হ্যাঁ কইবা না যে তোমার ফকিন্নি বাপ মাইব?
তোর কি জানাবো? একদম সাপা বের করে এলাম।
তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করতেছো।
আমি বাড়াবাড়ি করতেছি না, আমি যা করতেছি এটাই ঠিক করতেছি।
ঠিক করতেছো?
হ্যাঁ।
হুম আই বেরান, উঠেন। আরে উঠেন না, বেরান।
এই যে আস্তে।
উঠেন না কা, চাই চাই কি দেখতেছেন? খায়া তো হাতির মতো বানাইছেন শরীরটা। উঠেন, আরে উঠেন না।
এই
কি ঠেরা মালিক।
কি সমস্যা?
ভালোই হইছে, তোমার সাথে সংসার করার আমার কোনো ইচ্ছা নাই। অনেক আগেই তোমার ডিভোর্স দিতে চাইছিলাম। এই উটকো ঝামেলা যেহেতু নিয়ে এসো না, এই উটকো ঝামেলা নিয়ে তুমি থাকবে, আমি আমার মতো থাকবো।
চাপেন। শোন, ওই যে ভাইয়াটা অনেক কিউট, আর যার সাথে তুই সম্পর্ক করস।
আরে ফোন দিয়ে ডাক, আরে বিয়ে করে লা। আর একটা বদমাইশ থাকেন আপনি আপনার বাবা মার নিয়ে, আমার বোনের আর এক জায়গায় জোড়া আছে, আপনার মতো খরাতে বেড়ানোর দরকার নাই। আমি ভাইয়ারে ফোন দিতেছি। ভাইয়া, হ্যাঁ হ্যাঁ কোথায় আছেন আপনি? এক্ষুনি আমাদের বাসায় আসেন, আপনাকে আপু বিয়ে করবে, রাজি হয়ে গেছে। হ্যাঁ আমার দুলাভাই দূর হ, ওটা ডিভোর্স দিব। আচ্ছা আসেন।
আব্বা তোমাদের আর বাড়ি যাওয়া লাগবে না, তোমরা এখন থেকে এখানে থাকবা।
কি বাড়ির যাওয়া লাগবো না মানে?
বুঝছিস নাই? হ্যাঁ, তুই যে আর একবার লগে জোড়া আছে এটা আমি আগের থেকে জানি।
না,
এই কারণে আমার আব্বা আম্মার এখানে কেন নিয়ে আসছি জানাস? কারণ তুই আমার আব্বা আম্মারে দেখলে তোর বৃত্তের রাগে ক্ষোভে তোর বৃত্তের থেকে আসল কথাটা বাইরে দেব, বাইরে গেছে।
কত বড় বদমাইশ তোর যা,
তুই আর কথা কইস না।
তুই যে বাসায় সপ্তাহে তিন চার দিন তোর এই যে লাঙ্গারে আইনা এই যে এমনি এমনি করে, হ্যাঁ আমি প্রবাসে হয়ে সব কইতে পারব, আশেপাশের লোকজন আমার সব তথ্য দিত। আমি বিশ্বাস করিনি। আমি ভাবছিলাম কি জানাস, এদিক তাকা এদিক, আমি ভাবছিলাম কি জানাস, তুই জীবনে কোনোদিন স্বামীরে ছাড়া পর পুরুষের সাথে সম্পর্কে জড়াবি না। কিন্তু আমার ধারণাটা ভুল।
তুমি স্বামী, হুম, তুমি স্বামী নামে কলঙ্ক, বুঝো নাই?
কি কি করছি? আরেক বেডির কাপড় ধরে টাইনা খুলে লেছি,
তা যদি খুলতে না তাও মাইনে নেওয়া যেত।
কাউকে প্রেগনেন্ট বানাই দিছি। কি করছি কি করছি?
বিয়ের এক মাস পরে তুমি বাইরে গেছো গা, কয় বছর পরাইছো?
তা কি হইছে কি হইছে? একবারে কি জোল কি টেবায় টেবায় পড়ে নাকি যে না আমার জোল এটা এখনই খাওয়াইতে হইব।
ও কেন, আমার কি কোনো সকালাত নাই? হ্যাঁ, আমি কি নারী না?
বিয়ে করছিস কি লেগা প্রবাসীর কাছে? তোর যদি এতই শখ থাকে তুই একটা রিক্সাওয়ালা দেখা এনে বিয়ে করতি আর হিটারে লগে রাইখা তোর শখ আহ্লাদ পূরণ করতি। আমার লগে বিয়ে দিছে কেন তোর বাপে?
দোষটা তো আমার মা বাবার, বুঝো নাই?
দোষ তোর মা বাবার না, কারণ তোরা মাইয়ারাই খারাপ, তোরা ভালো না, তোরা জিয়ে না যাচ্ছি এনে কি করাস, বিয়ে পড়স যা।
তোর কি পণ্ডিতে কথা কইছি?
একটা প্রবাদ আছে না, ফান্দে পড়িয়া বগা কান্দে রে।
ভালোই হয়েছে এই বদমাইশ,
একটা কথা বলবে না।
দুনিয়ার বদমাইশ, দুনিয়ার চালাক।
ওই কিউট ভাইয়াটা আছে না, তারা খোঁজ খবর নিয়ে আসছি। প্রতিদিন কি করে জানেন?
এটা কি রে ভাই?
কই যাবো কই যাবো?
তোর লাঙের কাছে যেটা নিয়ে তুই এই যে এই খুব মজা লাগে না?
লাঙ্কিরা
ভাইয়া আমি মজা করছি।
করছস। যা বেরো বাসা থেকে বেরো।
Get out.
তুই আর কখনো আমার বাসায় আসবি না, শুনছস?
এই
আসলাম না তোর বাসায়।
যা যা।
হুম,
এই যে এই জিনিস নিয়ে যান, ওই যে আপনার কিউট ভাইয়া আছে না, ওই কিউট ভাইয়ারে দিয়ে দিয়ে,
শোনো না, বলছি কি, আসলে ভুল মানুষ বলতেই তো হয়।
কোনো প্রয়োজন নাই।
ভুল হয়ে গেছে ভাইয়া, এবার
রাস্তা আইটা আইটা খরাত করিস।
আমি আব্বা আম্মার কাছে মাপ চাই। আর শোনো না।
খরাত করবো কেন? হ্যাঁ, আপনার তো ফকিরই নাকি?
চলো,
কামটা কি ভালো হইলো?
তোমার বয়স হয়ে গেছে,
হ,
তুমি বুড়ো হয়ে গেছে, তোমার মাথায় এই যুগের মেয়েদের শয়তানি ঢুকবো না, বুঝছো?
এটাও ঠিক।
হ্যাঁ যাও আমার ভিতরে যাও।
বেরো।
গলার মধ্যে সোনার সেটটা দেখছিলাম, তাই খুলে লই তোমার।